বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের অপ্রতিরোধ্য হামলায় মাত্র ১২ দিনের পতন ঘটেছে সিরিয়ার আসাদ পরিবারের ৫৪ বছরের এবং প্রেসিডেন্ট বাশার আল আসাদের ২৪ বছরের শাসন আমলের। রোববার দামেস্ক ছেড়েছেন আসাদ। এবার আসাদ ও সিরিয়া প্রসঙ্গে মুখ খুলেছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, বাশার আল আসাদ তার পদ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং সশস্ত্র সংঘাতে অংশগ্রহণকারী বেশ কয়েকজনের সঙ্গে তার আলোচনার ফলস্বরূপ দেশ ত্যাগ করেছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, মস্কো সিরিয়ার সব বিরোধী দলের সঙ্গে যোগাযোগ রাখছে। তারা সিরিয়ার বিজয়ীদের সকল জাতীয় সম্প্রদায়ের মতামতকে সম্মান জানানোর আহ্বান জানিয়েছে। সেই সঙ্গে ২২৫৪ নম্বর প্রস্তাব অনুসারে একটি অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক প্রক্রিয়া শুরু করার আহ্বান জানিয়েছে, যা জাতিসংঘের নিরাপত্তা পরিষদে সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছে। মুখপাত্র জানিয়েছে, সিরিয়ায় রুশ সামরিক ঘাঁটিগুলোতে উচ্চ সতর্কাবস্থায় রয়েছে এবং তাদের নিরাপত্তার জন্য কোনো গুরুতর হুমকি নেই।